নেত্রকোনায় কেন্দ্রীয় বিএনপি নেতা ড্যানির উদ্যোগে ইফতার মাহফিল। রিপোর্ট করেছেন এ কে এম এরশাদুল হক জনি। নেত্রকোনা সদর উপজেলায় ড্যানির উদ্যোগে স্থানীয় জনসাধারণের সম্মানে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনিশ মার্চ বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা এটিএম আব্দুল বারী ড্যানি এর আয়োজনে নেত্রকোনা পুরাতন কালেক্টরেট মাঠে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার পূর্ব আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নেত্রকোনা দুই সদর বারহাট্টা সংসদীয় আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনয়ন প্রত্যাশী সাবেক কেন্দ্রীয় ছাত্রদল ও যুবদল নেতা বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক এটিএম আব্দুল বারী ড্যানি।
আব্দুল বারী ডেনি সাহেবের আজকের ইফতার অনুষ্ঠানের আয়োজন করেছেন, এর জন্য আমি নেত্রকোনা সদরের সকলের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা নেত্রকোনাবাসীর সকলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই।
সম্মানিত ওলামা সাহেব, আমাদের প্রিয় ছোট্ট শিশুরা যারা কোরআনে হাফেজ হতে যাচ্ছেন তাদের এবং পেশাজীবী নেতৃবৃন্দ যারা এখানে আছেন, বিভিন্ন পেশায় নিয়োজিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইসলামী ঐক্যজোট সহ বিভিন্ন আলেম ওলামাগণ।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর আরিফা জেসমিন নাহিন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান, সাবেক সভাপতি নুরুজ্জামান নুরু, সাবেক সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান তালুকদার, আলহাজ মোস্তাফিজুর রহমান খান রেজবি, অ্যাডভোকেট রেজাউল করিম, শামসুল আলম মারুফ প্রমুখ। পরে নেত্রকোনা জেলা ওলামাদলের সভাপতি হাফেজ কারি মোহাম্মদ মিজবাহ উদ্দিন তালুকদার মাসুদ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন নেত্রকোনা জেলা যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ ওয়ারেছ উদ্দিন ফারাস।